আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। প্রাণের শহর শ্রীরামপুর, সত্যি শ্রীরামপুর গর্বের জায়গা। আজ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারা সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ স্থানে শ্রীরামপুর থানা। অনবদ্য প্রশংসা স্থাপনের জন্য স্কাই বার্তা নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্যালুট জানাই শ্রীরামপুর থানার সকল পুলিশ মহলকে।
শ্রীরামপুর শহরবাসী হিসাবে আমরা খুবই গর্বিত। কিছুক্ষণ আগে শুনলাম শ্রীরামপুর থানাকে ভারতবর্ষের তিনটি থানার মতো বেস্ট থানা, তিনটি বেস্ট থানা, তার মধ্যে শ্রীরামপুর থানা আছে সারা ভারতবর্ষে, যেটা মিনিস্ট্রি অফ হোম, কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ হোম ডিক্লেয়ার করেছে। তাদের কদিন কদিনের মধ্যেই তাদের পুরস্কৃত করা হবে। অতএব আমি শ্রীরামপুর থানা আধিকারিক যারা আছেন, অন্যান্য যারা আছেন পুলিশ আধিকারিকরা, প্রত্যেককে আজকে সুন্দর দিনে, আনন্দের দিনে অভিনন্দন জানাচ্ছি। আমরা মনে করি আগামী দিনে শ্রীরামপুর থানা আরো সুন্দরভাবে সাধারণ মানুষের সঙ্গে থেকে কাজ করবে, যেটা আমরা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এসে দু হাজার এগারো সাল থেকে সারা পশ্চিমবাংলায় প্রশাসনকে মানুষের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক তৈরি করতে পেরেছেন। সেটা শ্রীরামপুর থানাও করে, মানুষের সঙ্গে থেকে কাজ করে। মানুষের তাদের কাছে থানায় যেতে কোনো ভয় করে, তারা নির্দ্বিধায় থানায় গিয়ে তাদের অভাব অভিযোগগুলো বলেন এবং তারা সেই কাজগুলো মনোযোগ দিয়ে কাজ করে। এবং শুধু তাই নয়, শ্রীরামপুর থানা বা অন্যান্য পশ্চিমবাংলার বিভিন্ন থানা এবং প্রশাসন রক্তদান এবং সামাজিক অনেক কাজের সঙ্গে আজকে তারা যুক্ত হয়েছেন। অতএব আগামী দিনে শ্রীরামপুর থানা আরো ভালোভাবে কাজ করুক, এই আশা রাখি।